নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের তৃতীয় শ্রেণীর বাংলা 11 নম্বর স্কুল টাকি গভর্নমেন্ট হাই স্কুল এবং শ্রীরামকৃষ্ণ শিক্ষালয় হাওড়া প্রাথমিক বিভাগ সমাধান করব। 1 নম্বর, বন্ধনীর মধ্যে থেকে ঠিক উত্তরটির নিচে দাগ দাও। নাম্বার ক, ফুল গল্পটির লেখক সুখলতা রাও। নাম্বার খ, চাষির ছেলের বউ ছিল খুব বুদ্ধিমতী। নাম্বার গ, সকল ধরা হেসে ওঠে, এখানে ধরা শব্দটির অর্থ পৃথিবী। নাম্বার ঘ, দেয়ালের ছবিটি এঁকেছিল শিকারীর বাবা। নাম্বার উঙ, সঠিক বানানটি হল পয়হস্যু র দন্ত শয়কয়াকার র, পুরস্কার। 2 নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, চাষির ছেলে নিজে চাষাবাদ করার কথা ভাবতে পারত না কেন? চাষির ছেলে নিজে চাষাবাদ করার কথা ভাবতে পারত না কারণ সে অলস প্রকৃতির ছিল। সে চিরকাল শুয়ে বসে কাটিয়েছে, এই জন্য সে চাষাবাদ করার কথা ভাবতে পারত না। নাম্বার খ, মাতের কোন তরুণ কবি, ঠিক পরের লাইনটা লেখো, মাতের কোন তরুণ কবি নৃত্য দোদুল ছন্দে। নাম্বার গ, কুলিটি তার নিজের নাম কি বলেছিলেন? কুলিটি তার নিজের নাম ঈশ্বরচন্দ্র শর্মা বলেছিলেন। নাম্বার ঘ, গল্পের শিকারিটি কিভাবে তার দিন কাটাতো? গল্পের শিকারিটি বনের ফলমূল খেয়ে বনে শিকার করে দিন কাটাতো। নাম্বার উঙ, যখন ফুলেরা এই পৃথিবীতে ছিল না তখন পৃথিবীর অবস্থা কেমন ছিল? যখন ফুলেরা এই পৃথিবীতে ছিল না তখন পৃথিবীর অবস্থা পাতা ভরা বাগান ছিল। নাম্বার চ, শিশুটির আঁকার বিষয়টি কীরূপ? শিশুটির আঁকার বিষয়টি হাতি, ঘোড়া, গাছ, পাখি ইত্যাদি ছিল। নাম্বার ছ, মিছিমিছি আমায় খাটিয়ে মারলে কেন কথকের এমন মনে হয়েছে? মিছিমিছি আমায় খাটিয়ে মারলে কথকের এই কথাটি মনে হওয়ার কারণ সে সকাল থেকে সন্ধে পর্যন্ত মাটি খুঁড়ে কোথাও এতটুকু সোনা পায়নি, এর জন্য এমন মনে হয়েছে। নাম্বার বর্গের জ, প্রকৃতির রূপ কিভাবে আমরা চাষ করি আনন্দে গানে ফুটে উঠেছে। সকাল থেকে সন্ধে পর্যন্ত চাষ করার যে আনন্দ, যেমন কখনো রৌদ্র উঠছে, কখনো বৃষ্টি পড়ছে, আবার বাঁশের বনে পাতা নড়ছে, চষা মাটির গন্ধে বাতাস ভরে যাচ্ছে, এগুলি গানে ফুটে উঠেছে। নাম্বার ঝ, ডাক্তারবাবু কী প্রতিজ্ঞা করলেন ও কেন?
ডাক্তারবাবু প্রতিজ্ঞা করলেন যে তিনি নিজের কাজ নিজের হাতে করতে লজ্জিত হবেন না, কারণ কারমাটার রেল স্টেশনে তার ব্যাগ যিনি পৌঁছে দিয়েছিলেন তিনি ছিলেন তার থেকে সম্মানে অনেক বড়। তাই তিনি মনে মনে প্রতিজ্ঞা করেছিলেন। নাম্বার ইঙ, শিকারির ঘরবাড়ি কেমন? শিকারির ঘরবাড়ি ছিল ছিমছাম, পরিষ্কার, সুন্দর। 3 নম্বরে বর্ণ বিশ্লেষণ করো। নাম্বার ক, মৌমাছি। ময় হোসেন যোগ ঔ যোগ ময় হোসেন যোগ আ যোগ ছয় হোসেন যোগ হর্ষই, মৌমাছি। নাম্বার খ, পৃথিবী। পয় হোসেন যোগ রি যোগ থয় হোসেন যোগ হর্ষই যোগ বয় হোসেন যোগ দীর্ঘই, পৃথিবী। নাম্বার গ, কারমাটার। কয় হোসেন যোগ আ যোগ রয় হোসেন যোগ অ যোগ ময় হোসেন যোগ আ যোগ টয় হোসেন যোগ আ যোগ রয় হোসেন যোগ অ, কারমাটার। 4 নম্বর, শব্দযুগলের অর্থ পার্থক্য দেখাও। নাম্বার ক, আশা। আ দন্তস্ব আকার আশা, আশা মানে আগমন। আ তালবস্য আকার আশা, আশা মানে কামনা। নাম্বার খ, জীব। বর্গজয়সী ভ, জীব, জীব মানে জিহ্বা। আর বর্গীজয় দীর্ঘি ব, জীব, জীব মানে প্রাণীকুল। নাম্বার গ, গয়ে চন্দ্রবিন্দু আকার মানে গা, গা মানে গ্রাম। গয়াকারে গা, গা মানে শরীর। 5 নম্বর, বিপরীত শব্দ লেখো। নাম্বার ক, সংকুচিত প্রসারিত। নাম্বার খ, রাত দিন। নাম্বার গ, মস্ত ক্ষুদ্র। 6 নম্বরে এলোমেলো বর্ণ সাজিয়ে শব্দ তৈরি করো। এটা হবে ছিম ছাম। 7 নম্বর, বাক্য গড়ো। মন, আমি মন দিয়ে পড়ি। 8 নম্বরে অর্থ লেখো হিজিবিজি মানে জটিল। 9 নম্বরে বিশ্লেষিত বর্ণের সাহায্যে শব্দ তৈরি করো। অ যোগ পয় হোসেন যোগ এ যোগ কয় হোসেন যোগ মধ্যন্যশয় হোসেন যোগ আ, অপেক্ষা। 10 নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, ব্যাকরণ কাকে বলে? যে বই পড়লে আমরা ভাষা শুদ্ধভাবে লিখতে ও পড়তে পারি তাকে ব্যাকরণ বলে। এখানে যদি আমি বলি বাংলা ব্যাকরণ কাকে বলে, তাহলে যে বই পড়লে আমরা বাংলা ভাষা শুদ্ধভাবে লিখতে ও পড়তে পারি তাকে বাংলা ব্যাকরণ বলে। কিন্তু এখানে শুধু ব্যাকরণ কাকে বলে, তাই যে বই পড়লে আমরা ভাষা শুদ্ধভাবে লিখতে ও পড়তে পারি তাকে ব্যাকরণ বলে। নাম্বার খ, ব্যঞ্জনধ্বনির কয়টি ভাগ ও কী কী?
ব্যঞ্জনধ্বনির পাঁচটি ভাগ: 1 নম্বর স্পর্শবর্ণ, 2 নম্বর অন্তস্থবর্ণ, 3 নম্বর উষ্মবর্ণ, 4 নম্বর অযোগবাহ বর্ণ, 5 নম্বর অনুনাসিক বর্ণ। 11 নম্বর ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। কোনো একটি ভাষার সবকটি বর্ণকে একত্রে বলা হয় বর্ণমালা। নাম্বার খ, যে অঙ্গগুলির সাহায্যে আমরা কথা বলি তাদের একত্রে বলা হয় বাকযন্ত্র। নাম্বার গ, যে স্বরধ্বনির উচ্চারণে একের বেশি স্বরবর্ণগুলির যোগ থাকে তাকে যৌগিক স্বর বলে। নাম্বার ঘ, ব্যঞ্জন বর্ণগুলি স্বরবর্ণের সাহায্য ছাড়াই নিজে নিজে উচ্চারিত হতে পারে না। নাম্বার ঙ, ব্যঞ্জন বর্ণের নিচে হসন্ত চিহ্ন থাকলে বুঝতে হবে তাতে অযুক্ত নেই।